ইরাকের মসুল শহরের কাছে একটি ভয়ঙ্কর গর্তের সন্ধান পাওয়া গেছে, যেটি মূলত লাশের স্তূপ। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট is সদস্যরা মানুষ হত্যা করে এখানে লাশ ফেলত। আড়াই বছর আগে ইরাকের মসুল শহরে নিয়ন্ত্রণ নেয় আইএস। এরপর মসুল বিমানবন্দরের দক্ষিণ পশ্চিমে একশো ফুট লম্বা ভূগর্ভস্থ গর্তটি তৈরি করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, ওই গর্তটি সংক্ষিপ্ত বিচারের কেন্দ্রে পরিণত হয়েছিল, যেখানে লোকজনদের ধরে এনে গুলি করে গর্তে ফেলে দেওয়া হতো। অনেককে লাথি দিয়ে নিচে ফেলে গুলি করা হতো। অনেক সময় বিভিন্ন স্থান থেকে ট্রাকে করে লাশ এনে গর্তে ছুঁড়ে ফেলা হতো। মসুলের বাসিন্দারা এই গণকবরটিকে খাফসা বলে ডাকেন। এটি ইরাকের সবচেয়ে বড় গণকবর। এটি নিয়ে স্থানীয়দের মধ্যে কানাঘোষা থাকলেও তারা আইএসের ভয়ে প্রকাশ্যে কিছু বলতেন না। তবে গত মাসে ইরাকের সরকারি বাহিনী মসুলের ওই এলাকার দখল নেওয়ার পর শহরটির পশ্চিমাঞ্চল সংলগ্ন এই লাশের গর্তের সন্ধান পাওয়া যায়। স্থানীয়রা কেউ জানে না গর্তটির গভীরতা কতটুকু। আইএস সদস্যরা গর্তটি লাশ ও বিস্ফোরক দিয়ে ভরে ফেলেছিল। স্থানীয়দের বরাতে ইরাকি কর্মকর্তা বলেছেন, সাম্প্রতিক বছরগুলোতে গর্তটিতে কয়েক হাজার মানুষকে ফেলা হয়েছে। তবে আইএসের দখলে অনেক আগে থেকেই এই গোপন গর্তটির অস্তিত্ব ছিল বলে ধারণা করা হচ্ছে। আইএসের নির্মম অভিযানের আগেই ইরাকি কর্তৃপক্ষ দেশটিতে থাকা গণকবরগুলোর সন্ধান পাওয়ার চেষ্টা করেছিল। ইরাকের প্রয়াত শাসক সাদ্দাম হোসেনের সময় প্রায় দশ লাখ মানুষ নিখোঁজ হয়েছিলেন। এদিকে দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের অগ্রশাসনের পর ইরাকের ব্যাপক হারে হতাহতের ঘটনা ঘটেছে। ইরাকি মানবাধিকার কমিশনারের সদস্যরা জানিয়েছে, তারা আইএসের গণকবরগুলোকে চিহ্নিত করার কাজ করলেও এ পর্যন্ত কতটি গণকবর খুঁজে পেয়েছে তা নির্দিষ্ট করে জানতে পারেনি। এদিকে গত গ্রীষ্মে সংবাদ সূত্রে জানা যায়, ইরাক এবং সিরিয়ায় আইএসের বাহাত্তর গণকবরের সন্ধান পেয়েছিল তারা। এতে অন্তত পনেরো হাজার মানুষকে মাটি চাপা দেওয়া হয়। এই সংখ্যা বেশি হবে ধারণা করা হচ্ছে। ইরাকের সিনজার শহরে কয়েক ডজন গণকবর রয়েছে। এসব কবরে কয়েক হাজার ইয়াজিদির প্রাণদণ্ড কার্যকর করে সমাহিত করা হয়েছে। এছাড়া ইরাকের তিকরিত শহরে বেশ কিছু গণকবর রয়েছে। এর মধ্যে এক হাজার সাতশো ইরাকি সেনাকে সমাহিত করা হয়েছে। আইএস তাদের প্রাণদণ্ড কার্যকর করেছিল। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।